সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজাকে বেশি ভালোবাসতেন আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজান আব্বাজানের অনেক সহজ সম্পত্তি জায়গা জমি সোনা তানার মালিক ছিল আম্মাজান খাদিজা এই মাইটা নিয়ে সেখানে আম্মাজান খাদিজা প্রস্তাব পাঠালো হে আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই বিয়ের প্রস্তাব দিলাম আল্লাহ রসুল বলছেন ও খাদিজা যা তুমি কোথায় আর আমি কোথায় তুমি বড় লোকের মেয়ে তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি জায়গা জমি সোনাদানার মালিক তুমি আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না তুমি কেন বিয়ে করবে আমাকে খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পাই গাম্বার রতনকে রতনই ছেড়ে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি আমাকে বিয়ে করেন আমি কোনোদিন আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর পাই আমাকে বিয়ে করেন আমাকে নিরাশ করবেন না আল্লাহ রসুল আম্বাজান খাদিজাকে বিয়ে করলো বিয়ে করার পর তাদের ভালোবাসা কেমন ছিল স্বামী স্ত্রীর মহাব্বত কাকে বলে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে খালি চুল ছেঁড়া ছেড়ি হয় কিন্তু আল্লাহ রসুল আম্মাজান খাদিজা দুই স্বামী স্ত্রীর মধ্যে কি মহাব্বত কি ভালোবাসা ছিল সাংসারিক জীবন কেমন তারা শিক্ষা দিয়ে গেছে ছন্দের মাধ্যমে কবি লিখছে মনোযোগ দিয়ে শুনবেন কেমন ভালোবাসা নবী আমাকে দিয়ে কামন ভালোবাসে নবী আম্মা খাদিজা যে ভালো বাসায় খুশি দেন আল্লাহ দয়ালময় যে ভালো বাসায় খুশি দেন আল্লাহ দয়ালময় কামন ভালোবাসে নবী আম্মা খাদিজা কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা যে ভালো বাসায় খুশি দেন আল্লাহ দয়ালময় যে ভালো

डुडू

দিনের দাওয়াত দিতে গেলেন নবী দিন রাত বারোটা দিন রাত একটা দিন রাত দুটো সময় আল্লাহ রসুল বাড়িতে আসত রাত মেরাত আল্লাহ রসুল বাড়িতে আসত একটা দিনের জন্য দয়ারা নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি রসুল রাত বারোটায় বাড়ি আসুক একটায় আসুক আর তিনটে সময় আসুক দরওয়াজার কাছে এলো একবার শুধু দরওয়াজায় টোকা মারত সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি ঘুমাও না বলছে কেন বলে একবার দরওয়াজার টোকা মারি তুমি দরজা খুলে দাও কেমন করে পারো তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলে চলে হ্যাঁ আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় আপনার কোন ক্ষতি করে দিল কিনা এই চিন্তায় আমি খাদিজা যা সারা রাত ঘুমোতে পারি না আপনার পথে দরওয়াজার গোড়ায় বসে থাকি আহা হা স্বামীর ভালোবাসা কাকে বলেন আমার ঘরের মেয়েরা ছেলে যদি বারোটার সময় কাছ থেকে বাড়িতে যায় আল্লাহ রসুল একবার টোকা মারতো আচ্ছা আমাদের মনে হয় আমার এই ভাবিরা মায়েরা আমাদের কোনো ভাইরা বাড়িকে একবার আমি টোকা মারলে দরজা খুলে দেবে ওরে আল্লাহ টোকা মারা দূরের কথা কেউ কিল মেরে ঘুষি মেরে শেষ পর্যন্ত রাঙি মাদা লাতি মেরে দরজা ভেঙে গেল দরজা ফেটে গেল আমার মায়েদের ঘুম ভাঙে না সব জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে ওই তোমার সকালবেলা গল্প দেব নেই দেয় আমার স্বামী না আমার বড্ড বেশি ভালোবাসে জানিস হ্যাঁ আমার স্বামীর মতো লোক হয় না এদিকে স্বামী দরজা ভেঙে ফেলাচ্ছে কিন্তু বিবির আর ঘুম ভাঙে না আল্লাহর রসুল কি শিক্ষা দিয়েছে মন্দির শুনবেন দিনের

পরের দিন আবার নবী পাখ বাড়িতে এলো আমার যারা যে মাগুলো উঠে যাচ্ছেন আমি আপনাদের একটা কথা বলি আমি ওই উল্টো শিল্পী নই মা যে আমি গজল বলবার আপনারা ত্রিং বিড়িং করে উঠে পালাবেন যদি উঠতে হয় গজলের আগে উঠতে হবে গজলের মাঝখানে উঠলে চলবে না কিন্তু এগুলো বেয়াদবি একদম আপনি গজল শুনছেন আপনি আমাকে দেখতে এসছেন আমি মোটা হয়েছে না শুরু হয়েছে দেখা হয়েছে চলে যাচ্ছেন কিন্তু যারা মন দিয়ে গজল শুনছে আপনার ওটার জন্য তাদের কিন্তু বেকার ঘটছে অর্থাৎ যারা চলে যাবেন এক্ষুনি বেরিয়ে যান। আর খবর তার এই প্যান্ডেলের মধ্যে ঢুকবেন না আর যারা গজল শোনার মানুষ প্রকৃত যারা গজল শোনার সামনে চলে আসে একজন একজন করে উঠে সবার মনটা পুরো আমি আমি যখন গজল বলি আমি যখন গজল বলি একটা মানুষের অন্য দিকে কেউ তাকাবে না যখন আমি বয়ান করে গজল বলবো সব আমার দিকে আমি মন করে নেই তাদের মাঝখানে যদি একজন উঠে যায় তার মন ধ্যান ভাটকে যায় হয় এইভাবে গজল একটা কেউ যেন উঠবেন না যদি উঠতে হয় গজলের শেষে একেবারে বাড়ি চলে যাবেন আর প্যান্ডেলে ঢুকবেন না এটা বেঁধ গিয়ে একদম খবরদার বলে দিলাম যদি উঠতে হয় চলে যান এখন যেহেতু এসব গজলগুলো এসব গজলগুলো ইম্পর্টেন্ট গজল ওই জন্য তো খালি চুল ছেঁড়া ছেড়ি হচ্ছে বুঝলেন প্রত্যেকবারই চুল ছেঁড়া ছেঁড়ি কেন হয় এই জন্যই তো হয় গজল শুনবে না হাদিস কোরআন শুনবে না খালি ভালো করে গজল কোনো শোনেন সংসারে উন্নতি আসবে সংসার পরিবর্তন হবে আল্লাহ রসুল পরের দিন আবার বাড়িতে এলো এসে আবার দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল মাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে জামাটা এমন ভাবে এখান থেকে ছিঁড়ে গেছে ও জামা সেলাইয় করা যাবে না তাবলিও মারা যাবে না এখন ই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মাজান খাদিজা বলছে হ্যাঁ আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো কষ্ট পেলেন কেন কাঁদছেন আপনি আল্লাহ বলছে খাদি যা তুমি কোন ঘরের মেয়ে খাদি তোমার আব্বা জানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা মালিক তুমি সব সোনা দানা এনে আমি লোভি আমার রাস্তায় কুরবানি করে দিলে খাদি যা আজকে তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে জামা সেলাই করে দিতে পারবো না খাদি যা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হ্যাঁ আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে কিছু চাইনি তিনটে জিনিস চাইব দেবেন বল খাদিজা কি চাই তোমার বলো আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন নিতে কাল হয়ে যাব যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই জুব্বা আপনার এই পীরান আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোানোর আগে আপনি নিজে কবরে নাম দেন চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাঁদি যাব হ্যালো হ্যালো আম্মাজান যা বলছে দ্বিতীয় নম্বর আপনার যখন আমি খাদিজা আমাকে কবরে নামানো হবে আপনি নিজে কবরে নামবেন কবরে চার পাঁচটা একবার হাঁটবেন আমি কবরে কবরের ভয় পাই যদি কবর আমাকে আসাবের জবাব না করবে না এই তিনটা রাখবেন আল্লাহ রসুল বলছে যা তোমার তিনটা আবদার মেনে নিলাম পূরণ করবো যাও তোমার কোনো চিন্তা নেই তোমার তিনটা আবদার মেনে নেবো আচ্ছা আমার মায়ের একটা চিন্তা করতে স্বামী দিনে বলেছেন আমি যদি মরে যাই এটা আমার কবরটা জিয়ারত করে জুম্মার দিনে হ্যাঁ একটু ফকির খাই

ماشي گورو من کيڏي آهي بابو ري چانو

ঈদেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আপনার এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আল্লা রসুল কে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার আম্মাজান কবরে কবরে শোয়ানো হলো মুখটাকে ভাই কোন দিকে রাখতে হয় জানেন আপনারা পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিকে তো আম্মাজান খাঁদিজাকে কবরে শোয়ানোর পর আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখ অটোমেটিক এমনি এমনি ঘুরে আবার আকাশের দিকে হয়ে যায় আমার একবার চেষ্টা করা হলো আমার একবার মা খাদিজার মুখটা কবরের মধ্যে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো যেই ঘুরিয়ে দিলে পশ্চিম দিকে আমার এমনি এমনি ঘুরে আকাশের দিকে হয়ে যায় সাহাবারাও পরেশান আল্লাহ রসুলও পরেশান মুখ কেন কেবলার দিকে ঘুরে না আমার একবার চেষ্টা করলো আবার যে কেবলার দিকে মুখ ঘুরিয়ে দিলো আবার ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় ওই সময় আল্লাহ পাক আল্লাহ তালা আর সে আজিম থেকে আমার নবীর কাছে খবর পাঠালে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করবেন না আমি আল্লাহ চাই না খাদিজার মুখ কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কোরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা সরাসরি আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবাহ কি ভালোবাসতো আল্লাহ পাক বলছে ওরে দুনিয়া সব মেয়েদের মুখ পশ্চিম দিকে রাখ শুধু খাদিজাটা একটু ছেড়ে দে আমি আল্লাহ খাদিজাকে বড্ড বেশি ভালোবাসি খাদিজা আমি তাকে কবরের মধ্যে থেকে দেখবো ওই জন্য আমি আল্লাহ নিজে নিজে মুখটাকে আসমানের দিকে করে রাখলাম আমার মায়েরা আম্মাজান খাদিজাকে মডেল তৈরি করেন আম্মাজান খাদিজার মতো হন স্বামীকে সেবা করে আমার আল্লাহ আপনাকেও ভালোবাসবে আর সে নয় শুধু আমার মায়েদের চুল ছেড়া সিঁড়ি এখনো বলবো এখন একটা মূল গজল বাকি আছে যারা শুন না শুনে বাড়ি যাবে তারা জাহান যারা না শুনে বাড়ি যাবে তারাই জাহান নাবি দুনিয়ার বুকে কারা জানেন কারা জাহান নাবি এ গজল আপনাদেরকে শোনাবো গজলটা শুনে যাবেন হচ্ছে শেষ কথায়

মূল গজলটা আমি একটু পরে শোনাই আমার মায়েরা খুব গজল আমার গজলগুলো আপনারা শোনেন আমি আশা করছি কোন দিকে মন থাকবে না আমার দিকে মন চলে আসবে যেহেতু আমি গজল গুন এইভাবেই গাইবো আর আমার গজল এইরকমই যেগুলো শিক্ষা বিষয় আলহামদুলিল্লাহ এখন একটা গজল বাকি সেটা হলো দুনিয়ার বুকে কোন নারীরা জান্নাতি কোন নারীরা জাহান্নামি মানে এই গজলটা শোনার পর ইনশাল আমার মনে হয় আজকের পর থেকে সাংসারিক জীবন উন্নতি হবে আমি আমার মন গড়া কথা বলবো না হাদিস কোরআন থেকে বলবো ইনশাল্লাহ তবে এরকম মেহফিল শুধু দিয়ে লাভ নেই যদি একতা না হয় এরকম মাইফিল দিয়ে কোনো লাভ হবে না যদি গ্রামে অশান্তি আজকের বন্ধ না হয় এরকম মাইফিল দিয়ে রাগ হবে কোনো লাভ হবে না যদি হিংসা বিভেদকে মনের ময়লা আরে না মানলে মন মন আরে আশে কে সোনার মদিনা আর জোর করে মানুষ মহানাল্লাহ

तो, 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 जाना। जाना। आ, अ... आ, आ, जा जा चाच्य हरी जा, माई माना बाला हरी माई माना बालाई माना बाला हरी माई माना बाला

থ্যাংক ইউ সত্যি এই সুন্দর সোনালী